গল্প: এক গরিবের কোরবানি, আল্লাহর জন্য ভালোবাসা। এক দূরের গ্রামে বসবাস করত হাকিম নামের একজন গরিব কৃষক। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে মাঠে কাজ করতে যেত, দিন শেষে সামান্য চাল ডাল জোগাড় করে কোনোরকমে নিজের স্ত্রী ও দুই সন্তানকে নিয়ে দিন কাটাত। ঈদুল আজহার সময় যখন চারদিকে কোরবানির প্রস্তুতি চলছিল, তখন হাকিমের মনে শুধু একটাই চিন্তা, আমি কি আল্লাহর রাস্তায় কিছুই দিতে পারব না? প্রতিদিন ফজরের নামাজ শেষে সে দোয়া করত, হে আল্লাহ, আমি তো গরিব, কিন্তু তোমার পথে কিছু কোরবানি দেওয়ার ইচ্ছা আমার খুব। আমার এই ছোট ইচ্ছাটাকে তুমি কবুল করো। একদিন বাজারে গিয়ে সে কাজ খুঁজছিল। এক গরুর ব্যবসায়ী তাকে বলল, আমার গরুগুলোর যত্ন নিবি, ঠিকমতো খাওয়াবি, পানি দিবি, সেগুলো দেখাশোনা করবি। হাকিম লুফে নিল সুযোগটা। প্রতিদিন গরুগুলোর যত্ন নিত, তাদের মাথায় হাত বুলিয়ে বলত, হয়তো তুমিই হবে আমার কোরবানির উপায়। দিন যায়, ঈদের দিন এগিয়ে আসে। ঈদের ঠিক আগের দিন গরুর মালিক এসে হাকিমকে বললেন, তুই মন দিয়ে গরুগুলোর যত্ন নিচ্ছিস, আমি তোকে খালি হাতে ফেরাতে পারি না। এই গরুটাকে আল্লাহর নামে কোরবানি দে। হাকিম শুনে থমকে দাঁড়ায়। কিছুক্ষণ চুপ থেকে হঠাৎ সিজদায় পড়ে যায়। চোখে পানি, মুখে শুধু একটাই কথা, আলহামদুলিল্লাহ। হে আল্লাহ, তুমি আমার দোয়া কবুল করেছ। পরদিন ঈদের সকালে গ্রামের সবার সামনে হাকিম গরুটি কোরবানি করে। কেউ বিশ্বাসই করতে পারছিল না যে গরিব হাকিমও এবার কোরবানি দিয়েছে। কিন্তু তার হৃদয়ভরা ছিল আনন্দ আর কৃতজ্ঞতায়। সে জানে গরুটার চেয়েও বড় ছিল তার নিয়ত, তার ত্যাগ, তার ভালোবাসা। শেষ কথা, আল্লাহ বলেন, আল্লাহর কাছে পৌঁছায় না পশুর মাংস বা রক্ত, বরং পৌঁছায় তোমাদের তাকওয়া। সূরা হজ ৩:৭। এই গরিব হাকিমের মতো যদি আমাদের মধ্যে থাকে সত্যিকারের ইচ্ছা আর আল্লাহর জন্য ভালোবাসা, তবেই কোরবানির মূল শিক্ষা আমরা পেতে পারি। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।